Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আর অনেক দিন ধরে ইউটিউবে কোনো বড় ভিডিও আসে না, তো আজকে আসার একটা কারণ আছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য এলাম। তো তোমরা সবাই জানো এখনকার আমরা মানে ঘরের বউরা বলো মেয়েরা বলো, আমরা কেউ বসে থাকতে চাই না। আমরা চাই যে হ্যাঁ আমরাও কিছু করি, মানে আমাদের যেইটুকু ট্যালেন্ট আছে সেইটুকু আমরা দেখাই তোমাদের সাথে সামনে, তো যেটাতে তোমরাও এন্টারটেন হও আর আমরাও লাইফে এগিয়ে যেতে পারি বা কিছু ইনকাম করতে পারি বা নিজের পায়ে দাঁড়াতে পারি বা স্বাবলম্বী হতে পারি, যেটাকে তোমরা বলতে পারো। তো সেই জন্যই কিন্তু আমরা মেয়ে বউরা নিজের পরিবারের পাশে দাঁড়াতে বা নিজের ফ্যামিলিকে হেল্প করার জন্য আমরা এইসব দিকে এসেছি, বা নিজেরও বলতে পারো নিজের পায়ে দাঁড়ানো একটা মেয়ের এই জগতে যে কতটা প্রয়োজন সেটা যারা মেয়ে অফকোর্স তারা জানবে, আর যারা মেয়ে নয় তারা অনেক কিছুই বলতে পারে। তো আমাকে একটা দাদা ভাই কমেন্ট করেছে, আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও, যে তোমাদের বাড়ির লোক কিছু বলে না যে তোমরা এভাবে ভিডিও করো, সমাজটা কোথায় যাচ্ছে। আচ্ছা, তো আপনাকে বলি, আপনি কিছু মনে করবেন না আমার কথায়, আপনি যেমন কমেন্ট করেছেন তেমন তো আপনাকে রিপ্লাই পেতে হবে। তো আপনাকে বলি, আপনি এসব ভিডিও দেখেন কেন? আপনি এখনকার যুগে আছেনই বা কেন, সেটা আগে বলুন। আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি আদিমকালের মানুষ, ঠিক আছে, যেখানে কোনো কারেন্ট ছিল না, যেখানে কোনো গ্যাস ছিল না, যেখানে কোনো মোবাইল ছিল না, ফোন ছিল না, কিচ্ছু ছিল না, শুধু কাঠের জালে ওই মাংস পুড়িয়ে বা আলু পুড়িয়ে এইসব পুড়িয়ে খাওয়া হতো, সেই কালে আপনি আছেন, আপনার মন মানসিকতা সেই কালে আছে। আর আমার ফ্যামিলির মানুষ আমাকে অনেক সাপোর্ট করে, ঠিক আছে, প্রত্যেকে আমাকে অনেক সাপোর্ট করে। আর কি বলুন তো, আমি না কারো কথা শুনি না, আর আমি ভদ্রভাবে ভিডিও করি। যেদিন কোনো অশ্লীলতাভাবে ভিডিও পাবেন সেদিন এসব কথা বলবেন। আমি কোনো খারাপ ভিডিও করি না দাদা, আমি ডান্সের ভিডিও করি। ডান্স মানে কি সেটা কি আপনি বোঝেন না? সেটাও আদিমকালের ওই মানে বলবো কি আর বোঝেনি, মানে সেটাও বোঝেন না। আচ্ছা, আপনি যে এই কথাটা বলছেন, তা আপনি কি বংশবিস্তার করছেন না? না আপনি কি কিছু করছেন না? আপনার হাতে মোবাইলটাই বা কে দিল? হ্যাঁ, আপনি তো আদিম যুগের মানুষ, তাই না? তো আপনার মোবাইল ইউজ করাটাও উচিত না, আপনি ইউজ করবেন না, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছেন না? এইসব কমেন্টগুলো না যারা এই যে শরীর দেখিয়ে ভিডিও করে তাদেরকে গিয়ে করুন। আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের যা ইচ্ছা তাই বলে যান, যান না, যদি হিম্মত থাকে বড় বড় কোনো ইউটিউবারকে গিয়ে এইসব কমেন্ট করুন, তারপর বুঝতে পারবেন আপনার কি হবে, ঠিক আছে? আর আমি কারোর কথা গায়ে মাখি না, জাস্ট মনে হলো বলা উচিত তাই বলতে এলাম। তো বেশ করব, আমার ফোন, আমার নেট, আমার সব কিছু, আপনি তো আর কিনে দেননি যে আপনার কথা শুনে আমি বন্ধ করে দেবো সব কিছু। লাইফটা একটাই পেয়েছি, আমার যেটা মন চাইবে আমি সেটা করব। হ্যাঁ, আমি আরও ভিডিও করব, আপনার পোষালে দেখবেন, না পোষালে চলে যাবেন। আমি কাউকে জোর করিনি যে আমার ভিডিও দেখতেই হবে, যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে এখান থেকে আসতে পারো, দুর্গা দুর্গা। তো যাই হোক, ছোটো মুখে অনেক বড় বড় কথা বললাম, তো ভুল বললে ক্ষমা করবেন, আর যদি সঠিক বলি তাহলে মুখ উঠিয়ে আর কোনোদিনও আমার ভিডিও দেখতে আসবেন না। আমার মনে হয় আপনি ক্রোম ব্রাউজারেও যান না, আপনি কোথাও যান না, আপনি তো সত্যি মানে সাধু, মানে সত্যবান, মানে কি বলে, আরও যা যা আছে ভালো কিছু সব আপনি, ঠিক আছে? আর কিছু বলার নেই গাইস। তো যাই হোক, আমাকে এই ধরনের কেউ মন্তব্য করবে না, কারণ না ভালো লাগলে আমার ভিডিও দেখো না, চলে যাও, তাও ভালো। আমি অনেক দিন বড় ভিডিও দিইনি, তো কারণ এখন সময় হয়ে ওঠে না ওই ভিডিও করা, এডিট করা, থাম্বনেল বানানো, একটা টাইটেল দেওয়া, একটা হ্যাশট্যাগ দেওয়া, মেনশন করা, এত কিছু আমার পক্ষে সম্ভব হয় না বলে আমি করি না। শর্টস ভিডিও করলে কি বলো তো, শর্টস ভিডিও করলে তোমার ভিউটাও আসে, বড় ভিডিও করলে তো দেখবেই 20 জন 30 জন, কিন্তু শর্টস ভিডিও করলে সেখানের জায়গায় 1000 জন করে তো দেখবে। তো এই কারণে শর্টস ভিডিওটা চুজ করা। আর লাইভ হবো কি, লাইভ হয়ে বসে থাকবো, তোমরা তো কেউ আসো না, না আমি সবাই সাবস্ক্রাইব করে রেখেছো, আর কিছু বলার নেই। হ্যাঁ, যারা আমার খুবই একান্তই ভালোবাসে তারাই আসে, আদার্স তো কেউ আসো না, স্কিপ করে চলে যাও। তাহলে আমার মনে হয় না এইভাবে সাবস্ক্রাইব করে রাখার মানেটা কি? তোমরা যদি না সাপোর্টই করো তাহলে সাবস্ক্রাইব করে রেখে লাভটা কি? এটাই তো বুঝি না। সাপোর্ট করতে হবে না, একটা মানুষ এগিয়ে যেতে চাইছে তাকে তো এগিয়ে যেতে দিতে হবে। সবাই যদি বড় বড় ইউজারদের ভিডিও দেখো তাহলে আমাদের মতো ছোট ছোট ইউজারদের ভিডিও কে দেখবে ভাই? খালি এসে উল্টোপাল্টা কমেন্ট করে দিলাম, টুক করে চলে গেলাম। আর কতটা যে স্ট্রাগল করতে হয়, এই যে দেখো ভিজে চলে এসেছি উপর থেকে, কারণ ভিডিও দিতে হবে। কিছুদিন বন্ধ দিলে রিচ ডাউন করে দেবে, ঠিক আছে? এত কিছু ঝামেলা, বাড়িতে এত কিছু কাজ থাকে মেয়েদের, সব কিছু সামলে, সন্তানদের পড়াশোনা সামলে, তাদের খাওয়ানো দাওয়ানো, রান্না করা, এত কিছু সামলে আমরা ভিডিও করি, আর তোমরা এসে দু লাইন বলে চলে যাও। মানে চামড়ার মুখ তো ভগবান দিয়ে দিয়েছে, যা ইচ্ছা বলা যায় মানুষকে। তোমার বউকে গিয়ে বলো যে ফোনটা যাতে না ঘাঁটে, আর যদি না বিয়ে হয় তুমি ফোনটা ঘেঁটো না, তুমি তোমার পরিবারটাকে নিয়ে ভাবো, অন্য কারোর পরিবার নিয়ে তোমাকে প্লিজ ভাবতে হবে না। তো যাই হোক, আর কিছু বলার নেই তোমার উদ্দেশ্যে। আর তোমরা যারা আমাকে অনেক ভালোবাসো তোমাদের উদ্দেশ্যে বলছি, কোন টাইপের ঠিক ভিডিও করলে তোমাদের ভালো লাগবে। যদি চ্যালেঞ্জ ভিডিও হয় তাহলে ভালো চ্যালেঞ্জ দিও, ওই বলো না নাক উল্টিয়ে দেখাও, এই করে দেখাও, বমি করে দেখাও, এইসব আমি পারবো না, ঠিক আছে? কারণ এগুলো আমার পছন্দ না। আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, হয়তো তোমাদের খারাপ লাগবে, কিন্তু দেখো এই 5 লিটার জল খাও। এবার দেখো তোমাদের জন্য চ্যালেঞ্জ করতে গিয়ে আমি তো আর নিজের জীবনটাকে শেষ করে দিতে পারবো না, অবশ্যই আমি নিজেকে ভালোবাসি আগে। তো এইসব উৎপটাঙ্গিরি মানে চ্যালেঞ্জ না দিয়ে যেগুলো করলে যে 1 মিনিটে বা 3 মিনিটে বা 5 মিনিটে 100টা ফুচকা খাও, তাও মানা যায়, কিন্তু ওইটা মানা যায় না, ওইসব মানা যায় না যে একসাথে 10 লিটার জল খেয়ে নাও, 3 লিটার 5 লিটার জল খেয়ে নাও, এগুলো তোমাদের জন্য কেউ করবে না, ঠিক আছে? আর যারা একমাত্র ভুক করা হয়, মানে কি বলবো, যেরকম ম্যাডি, তো ও অনেক কিছু খেতে পারে ভাই, ও 5 লিটার কেন, ও 20 লিটার জল একসাথে খেয়ে নেবে, ওর যা শরীর। কিন্তু আমাদের সেরকম শরীর না, আর শরীরের কন্ডিশনও সেরকম না। তো তোমরাই বলো ব্লগ ভিডিও করবো নাকি যেমন শর্টস করছি তেমনই করবো, মাঝে মাঝে লাইভ আসবো। এবার তোমরা বলো, কারণ তোমরা আমার পরিবার, তোমরা যেটা ভালো বুঝবে সেটাই বলবে, আর সেটাই আমাকে করতে হবে। তো চলো টাটা আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু বলার নেই, টাটা।